সুলাইমান নবী তাকায়া দেখে হুদহুদ নাই, পানি মন্ত্রী নাই, পানির দরকার, পানি নাই। মেজাজ গরম হইব না ঠান্ডা হইব? মেজাজ গরম হয়ে গেল। পানির দরকার, পানি মন্ত্রী কই রে? সবাই তালাশ করে, পানি মন্ত্রী রে পায় না। সুলাইমান নবী পানি মন্ত্রী তালাশ করে, ওয়াতাফাক্কাদাত তায়রা ফাকালা মা লিয়ানা আরাল হুদহুদা আম কানা মিনাল গাইবিন। কি ব্যাপার, আমার হুদহুদ গেল কোথায়? হুদহুদকে পাওয়া যায় না। রাগান্বিত হয়ে গেল, মেজাজটা গরম হয়ে গেল। বাহিনীর মধ্যে একজন যদি অনুপস্থিত থাকে, স্বাভাবিক রাগ করার কথা। রাগ করে সুলাইমান নবী খুব কেঁপে গেল। এরপরে বলতে লাগলো, লাউআযিবান্নাহু আযাবান শাদীদান আও লাআযবাহান্নাহু আও লায়াতিয়ান্নি বিসুলতানিম মুবিন। এক হুদহুদ আমাকে না বলে সে আজকে এই মজমার থেকে উধাও হয়ে গেছে। যদি আজকে আসে রে, হুদহুদকে আমি জবাই করে ফেলবো, হুদহুদের দুইটা ঠ্যাং আমি ভেঙ্গে ফেলবো, ডানা কেটে ফেলবো। রাগান্বিত হইয়া উনি খুব কেঁপে গেছে, হুদহুদরে জবাই করবো। কিন্তু সুলাইমান নবী বলেন, উপযুক্ত যদি কোনো কারণ দর্শাইতে পারে, তাহলে আমি তাকে ক্ষমা করে দিব। সে যদি আমার কাছে উপযুক্ত কোনো প্রমাণ দিতে পারে, ওয়াদা দিলাম আমি তারে ছেড়ে দিব। আর যদি উপযুক্ত কোনো কারণ দর্শাইতে না পারে, আমি সুলাইমান নবী তারে জবাই করব, ঠ্যাং ভেঙ্গে ফেলব, আমি তার পাখা ছিঁড়ে ফেলব। পানির সময় পানি নাই, মেজাজ তো বড় বড়। শুকুন তাফসীরের কিতাবের মধ্যে আসছে, শুকুন নামক একটা পাখি আছে। কি পাখি? শুকুন চিনেননি আপনারা? এখনকার পোলাপান এগুলা জীবনও দেখে নাই। এখন শুকুন আসে না। ছোটবেলায় দেখছি গরু মারা গেলে, হ্যাঁ, শুকুন আসতো, এরা দাওয়াত দিয়ে কি আনতো? এমনি তো দাওয়াত ছাড়াই এরা একটা গোষ্ঠী নিয়ে আইতো, খুব আনন্দের সহিত তারা গরু খাইতো। কিন্তু কিয়ামতের আলামত তো মানুষ নিজেরাই এখন শুকুন হয়ে গেছে। এখন শুকুনে মানুষরে ডরায়, মা গো মা, এরা আমরার চেয়ে আরো বড়রা। এখন আর শুকুন আসে না। এই শুকুনের এত পাওয়ার, চোখের শুকুনের মতো পাওয়ার কোনো পাখির নাই। এত পাওয়ার, সে অনেক উঁচার থেকে সে নিচের সব ক্লিয়ার দেখতে পারে। <laughs> সুবহানাল্লাহ।
আর হুদহুদের একটা ক্ষমতা আছে, হুদহুদ পানি মন্ত্রী যে এমনি না, হুদহুদ সে আকাশ থেকে তাকাইয়া পাতালের নিচে কি আছে এটা বলে দিতে পারে। পাতালের নিচে কোন জায়গায় পানি আছে মাটির নিচে, এটার সন্ধান হুদহুদ দিয়া দিতে পারে। সে অনেক সময় টুট লাগায় বলে দিতে পারবে এখানে পানি আছে নিচে। এই ক্ষমতা আল্লাহ হুদহুদ নামক পাখিকে দান করছে, এই জন্য তারা পানি মন্ত্রী বানাইছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম শুকুনকে অর্ডার করলো, শুকুন তুই তো অনেক উঁচার থেকে দেখতে পারস, তোর চোখের পাওয়ার বাবা, যেখানে পাবি হুদহুদকে সেখান থেকে নিয়ে আসবি। শুকুনে চিন্তা করলে একটা দায়িত্ব হয়েছে, কারণ সে কোনো ফদে নাই, মোটামুটি আছে কিন্তু ফদে নাই, কিন্তু হুদহুদ যে ফাঁকি হে কিন্তু মন্ত্রী, হওয়ার কম না বেশি, ছোট্ট পাখি কিন্তু মন্ত্রী তো হওয়ার বেশি। শুকুনের কোনো বেল নেই। শুকুনের চিন্তা যে এত বড় দায়িত্ব পাইছে, এটা তো হাতছাড়া করা যায়। এবার শুকুন উড়াল দিল, চতুর্দিকে তালাশ করতে করতে দেহে একটা রাজ্যের ভিতর থেকে এই ছোট্ট এক ফাঁকি দৌড়ে আইতেছে। শুকুনে হয়ে ধরা দরকার, জাপটা মাইরে গিয়া ধরছে এই হুদহুদ রে। হুদহুদ ঘটনা কি রে, তোর সাহস তো কম না, একজন মন্ত্রীর শরীরে টাচ করতেছিস সাধারণ কর্মী হয়ে, ঘটনা কি? কে বলছে আমার গ্রেপ্তার করার জন্য? বলে বাদশা কইছে। ভাই কি কইছে বাপ? তো কইছে তোমার ঠ্যাং ভাঙবো, বলছে তোমার ডানা ছিঁড়ে ফেলবে, তোমার জবাই করবে। হুদহুদ হয় আর কি কইছে? আর কিছু কইছে না। এক বালা করে আর কি কইছে? কইছে যদি তুমি উপযুক্ত কারণ দর্শাইতে পারো তাহলে তোমাকে ছেড়ে দিবে। হুদহুদে কয় হ্যাঁ, আমি যদি উপযুক্ত কারণ দর্শাইতে পারি আমাকে ছেড়ে দিবে, তাহলে তুই আমার শরীরে টাচ করবি না, কারণ আমার কাছে উপযুক্ত কারণ আছে, সুতরাং আমাকে প্রধানমন্ত্রী আমাকে বাদশা কিছুই করবে না। তুই যদি আমার সাথে বেয়াদবি করস, আমি মন্ত্রী, তোর অস্তিত্ব রাখবো না। শুকুনে হয় ঘটনা তো সত্য, এ তো পাওয়ারও আছে, যদি তার সাথে বেয়াদবি করি অস্তিত্ব থাকবো নি। আমরা দেশের কোন এমপি মন্ত্রীর সাথে আমরা বেয়াদবি করে টিকতে পারবে? বেয়াদবি করার সাথে সাথে কতক্ষণ পরে দেখবেন আপনি নাই, নাই, আপনি নাই, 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 বাংলাদেশের ভিতরেই নাই আপনি, আপনার উধাও করে লাগবে। এমপি লাগে না এখন, যদি দলের একটা চেয়ারম্যান হয় এর যে পাওয়ার, বাস্তব না বাস্তব, এর পাওয়ারের ছুটে এলাকার তখন যায়। এমপি তো বহুত পরে, দলের চেয়ারম্যান হলি চলে, এর পাওয়ার আছে। হুদ হুদকে যখন ধরতে গেল, হুদ হুদ ডাইরেক্ট ডিক্লার দিয়েছে, যদি বেয়াদবি করস নেক্সট টাইমে তোর অস্তিত্ব থাকতো না, চাকরি নট.
শুকুন ভাই মা বসাই দোয়া বসাই, চলো। লইয়া গেছে, লইয়া দেখেছে সুলাইমান নবীর তো মেজাজ খুব গরম, জিন্নাতে পর্যন্ত ভয় পায়, বুঝেননি? সব প্রাণী সব আল্লাহর সৃষ্টি জগৎ ওনার কথা শুনে, কেমন রাগী। সুলাইমান নবীর কাছে যাইব, যদি ডাইরেক্ট কাছে গিয়া বসে, তো সুলাইমান নবীর রাগের বশত যদি তাফাদা ধরতে পারে, টান্দা ছিঁড়া লাগবে। এই জন্য হুদ হুদ তো এমনি মন্ত্রী হইছে না, মাথা আছে। হুদ হুদ ডাইরেক্টলি ওনার কাছে গিয়া বসে নাই, উনি যেন হাত দিয়া লাগল না পায় এতটুক কাছে বসে না, একটু দূরে বসে গিয়া বসে। সুলাইমান নবীর খুব রাগ, খুব রাগ। এখন হুদ হুদ আয়াতে বইছে, বক্তব্য দিতেছে।
فمكث غير بعيد فقال أحطت بما لم تحط به وجئتك من سبأ بنبأ يقين।
এটা হলো হুদহুদের বক্তব্য শুরু হয়েছে। হুদহুদ বাদশা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পয়গম্বর সুলাইমানের কাছে আইসা পড়ছে। বৈশাখ প্রথমে খুব চালু মানুষ, খুব চালু পাখি। গিয়া কয়, নবী গো, রাগ কইরেন না, আল্লাহরে ভয় করে। কত চালু চিন্তা করছে, পয়গাম্বরে ভয় দেয় যে আল্লাহ, আপনি আল্লাহরে ভয় করেন। তো পয়গাম্বর তো আল্লাহর নাম শুনলে শরীরে কম্পন সৃষ্টি হয়ে গেছে। কারণ সুলাইমান নবী রাগান্বিত, যদি ধরে দুই ডানা মাঝখানে ছিঁড়ে লাগবে। তাই প্রথমেই হেকমত করে বললেন, পয়গম্বর আল্লাহকে ভয় করেন, এত রাগান্বিত হইয়েন না। আর আমি এমন একটা তথ্য আপনার কাছে নিয়ে আসছি গো নবী, এমন একটা তথ্য আপনার কাছে নিয়ে আসছি, এমন একটা ঘটনা আপনার কাছে শোনাবো যা আপনি নবী হইয়াও জানেন না। এই আয়াত দ্বারা প্রমাণিত, স্পষ্ট, তার মানে নবী গায়েব জানতেন। কথা কইন না দি, জানেন না লোক আছে কেন? নবী যদি গায়েব জানতেন, হুদ হুদ এই কথা কেন বলে যে আমি যা আপনার কাছে এখন বলবো তা নবী হইও আপনি জানেন না। এই আয়াত দ্বারা প্রমাণিত নবীরা গায়েব জানেন না, আল্লাহ যা জানায় নবীরা তা জানে। এরপরও যদি কেউ নবীরা গায়েব জানে, তাহলে বুঝতে হবে এর ইমানের সমস্যা আছে।
আর এখন তো আমরার দেশে এমন অবস্থা হয়েছে, নবীরা গায়েব জানতো আগে শুনছি, এখন ফিররাও গায়েব জানে, ঠিক না? মুরিদানরা ফিরের দাম বাড়াইতে পারে, তখন ফিরও বলে গায়েব জানে। এই আয়াত দ্বারা প্রমাণিত। হুদ হুদ সুলাইমান নবীর কাছে এসে বলে, পয়গম্বর, ওগো আল্লাহর পয়গম্বর, রাগ কইরেন না, এমন এক তথ্য আপনার কাছে নিয়ে আসছি, এমন একটা ঘটনা আপনাকে শোনাবো, আপনি নবী হইয়াও জানেন না, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আমি আপনাকে অনুপস্থিত থাকার কারণে যতটুক না কষ্ট আপনাকে দিয়েছি, যতটুক না ব্যথা আপনি পেয়েছেন, আমি আপনাকে ঘটনা বলার পরে এর থেকে বেশি আপনি খুশি হবেন।